কত দূর মারমু? কত কাছে?
মারো। হুম, ওই পাশে ওই নৌকার মাথায় আগে রাখো। আমার
সুখ লাগে কেন বেশি?
ঢুকছি, লাইভ চলতেছে
কথা চলে না, লাইভ চলতেছে, কথা চলতেছে,
না এখনো তো কোনো দর্শক আপনার লাইভে আসে নাই তো, কয়জন অ্যাড হয়তো দেখা যাবে না।
কথা বলতে হবে তো, তো দেখা যাবে এটা পরে, কথা বলতে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন আমাদের টুমচর ইউনিয়নের মধ্যে ইলিরগোজা সংলগ্ন এলাকার মধ্যে পর্যটকের ভিড়। আজকে শুক্রবার, আজকে ছুটির দিন। মোটামুটি এখানে শুক্র, শনিবার এবং অন্য দিনও অনেক মানুষ আসে ঘোরার জন্য। এখানে নৌকা, পর্যাপ্ত পরিমাণে নৌকা আছে, আপনারা চাইলে যে কোনো সময় আসতে পারবেন। এটা আসলে ওয়েদারও অনেক সুন্দর এবং প্রাকৃতিক পরিবেশ সব মিলাই মনোরম পরিবেশ। এই যে পিছনে মাছের জন্য ফাঁদ পাতা হয়েছে, এটা হচ্ছে খসি জাল বলে। পিছনে চর। এই যে দেখুন কত মানুষ এখানে আজকে ভ্রমণ করতেছে নৌকা দিয়া। পাড়েও অনেক মানুষ এই যে দেখা যাইতেছে, এখানে তো আরো মানুষ। এই যে দেখেন মোটামুটি মানুষের সমাগম আপনারা চাইলে এখানে যে কোনো সময়, আমরা কিন্তু মাছ শিকার করতে আসছি, আমরা ঘুরতে আসি নাই। এই যে আমার টোপ, এই যে আমাদের টোপ, এই যে আমাদের বড়শি পানিতে আছে, আমরা মাছ শিকার করতেছি। এখানে পর্যটন এরিয়া, মোটামুটি মাছও পড়ে, সব সময় মাছ পাওয়া যায় আলহামদুলিল্লাহ। আজকে আমরা কিছু মাছ পাইছি, যদিও অত বেশি পাই নাই। শুক্রবারের কারণে আজকে মানুষের সমাগম একটু বেশি, ঘুরার মানুষের সমাগম বেশি। এই যে আমাদের পিছনে আর এক নৌকাতে মাছ শিকার করতেছেন, উনি হইলেন সুমন। উনিও এখন বড় বড় একটা মাছ হিট হয়েছে ওনার, পাইছে। দেখতেছেন পরিবেশ, পরিবেশ অনেক সুন্দর, পড়ন্ত বিকেল। আর আমরা আমাদের বসি নিয়ে বসিয়েছি। এই যে পানিতে হলো আমাদের নোমান ভাই, উনি সবসময় নদীতে মাছ শিকার করে থাকেন। ওনার বসি আমরা একদম পাশাপাশি নৌকায়, এই যে আমার নৌকায়, এই এসে ওনার নৌকায়, আমরা পাশাপাশি নৌকাতে বসছি। তো ওনার বসি, এই যে আমাদের গুলা।
এই মুহূর্তে একটা মাছ হিট তো
এই মুহূর্তে যদি আল্লাহ চায় তো লাইভ একটা মাছ হিট হয়ে যাইতে পারে। তবে আপনারা আপনাদের ফ্যামিলি, পরিবার পরিজন নিয়ে এখানে ঘুরতে আসতে পারেন, কারণ হইলো এলাকার মধ্যে মোটামুটি সামাজিক পরিবেশ অনেক ভালো আছে।
ওরে আচ্ছা খেয়াল করেন শামুক শামুক
এই যে পরিবেশ
মামা বেশি দূরে তো বানা যাবে না কেন?
দেখতে পাচ্ছেন, পিছনে এটা চর, এটা দ্বীপের মতন। ওই যে মানুষ ভিতরেও অনেক ঘোরাঘুরি করতেছে। ওই এক নৌকায় কত লোক উঠে, আরে আল্লাহ, নৌকা যদি এটা ডুবে, এক নৌকার মধ্যে লোক উঠতেছে কতজন দেখছেন? এক নৌকায় কতজন লোক উঠছে। মহিলা না, এখানে মহিলা নাই, ওনারা শুধু পুরুষ। দেখছেন না অনেক লোক, এক নৌকায় প্রায় 10-12 জন লোকের মতন উঠছে। পাড়েও লোকের সমাগম অনেক। এই যে দেখুন, এটা লক্ষীপুর জেলার মধ্যে, লক্ষীপুর সদর থেকে দক্ষিণে দক্ষিণে প্রায় 3 থেকে 4 কিলোমিটার দক্ষিণে, লক্ষীপুর সদর থেকে 3 থেকে 4 কিলোমিটার দক্ষিণে এটা টুমচর ইউনিয়নের মধ্যে পড়ছে।
পেয়েছি পেয়েছি পেয়েছি, এই
আপনারা চাইলে ফ্যামিলি নিয়ে।
মাশাআল্লাহ। গুড গুড, ধন্যবাদ দিয়ে আপনাকে, ধন্য ধন্য।
কি আপনি কি চলে যেতেছেন?
সুমন সাহেবের আর ধৈর্য হচ্ছে না।
আমাদের সুমন সাহেব মাছ টাছ পাইছে কিছু, উনি এখন চলে যাবে। তবে আমরাও আর কিছুক্ষণ আছি। এখন নদীতে এখন জোয়ারের শেষ, এখন নদীতে এখন স্রোত আছে, বাটির মধ্যে স্রোতের কারণে বড়শি তেমন একটা রাখা যায় না। এই যে বড়শি দেখেন একদম পুরা সুতা থাকবে সোজা, বাঁকা হয়ে গেছে। এই জন্য বড়শি দিয়ে মাছ ধরিয়ে তেমন একটা সুবিধা করা যাইতেছে না। এখানে নৌকা সবসময় অ্যাভেলেবেল আছে, আপনারা যে কোনো সময় যে কেউ আসলে ঘুরতে আসলে আসতে পারবেন। পাইছি পাইছি ভাই পাইছি, নদীতে আইছি মাছ না পাইলে হয়নি। সাইদ ভাই হাই হাই ভাই।
কয়জন আছে? কয়জন? 35 জন। মাশাআল্লাহ, তো ভালো লোক। 35। ক্যামেরা জুম করো, জুম করে দেখো। তুই আবার না, তুই ওয়েট কর, তুই তো দৌড়ে পাসস।
কোনটা? আমরা এখন শেষ বিকেলে যাওয়ার উদ্দেশ্য, মানে আমরা এখন চলে যাব।
সকলকে বিদায় জানিয়ে আমাদের লাইভ এখনই শেষ করতেছি। আপনারা যে কোনো সময় আসলে, ঘুরতে আসলে আসতে পারবেন এখানে। লক্ষ্মীপুরের সুন্দর একটা জায়গা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
পড়ন্ত বিকেলে এসে পর্যটন কেন্দ্রে থেকে।
কবে গেছিলেন? আর একটা বসি, আর একটা ফালান, তারপরে দেখেন, নাহলে আমরা গো।